নসুল ন সল্লাহ লয় সাল্লামকে প্রশ্ন করলেন হাল না অ রব্বা ডাই মা হুজুর একটা কথা জানতে মন চায় কেয়ামতের ময়দানে কি আল্লাহ দেখনু নবীজি জবাব দিলেন হাল তো দর নুল আফিশাম সিলাইসাদু না হা সাহা হল উলায়া রসুল আল্লাহ নবী বললেন সূর্যের নিচে যদি মঘ না থাকে এই সূর্য দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি না সূর্য নিচে মেঘ নাই বলেন তো এই সূর্য দেখতে কোনো সমস্যা হয় না সাহাবিরা বললেন না হজুর কোনো সমস্যা হয় না এবার আল্লাহ নবী বললেন হাল তু দরফিল কমার লাইসা দুনা হু সাহাব চন্দ্রের নিচে মেঘ নাই মেঘ ছাড়া চন্দ্র দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি না আকাশে যদি চাঁদ দেখা যায় নিচে যদি কোনো মেঘ না থাকে বলেন চন্দ্র দেখতে কোনো সমস্যা হয় নবী বলেন তারা ওনার অব্বা কুম সূর্য আর চন্দ্র যেমন স্পষ্ট দেখতে পাও কেমতের ময়দানে রব কেমন শরীর দেখতে পাইবা দেখবেন নি শর্ত আছে কি আছে শিরিক ছাড়া আমল করা কি ছাড়া সুরে কাহাফের শেষ আয়াতটা পড়ে নেবেন ষোলো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা একদম শুরুতে দেখবেন আছে এখানে তমন কান আর জু লিখা আর অব্বিহি ফাল্লে আমল আমল আনসালিহা যে আল্লাহর সাক্ষাৎ চায় সে যেন তা সে যেন ন্যাক আমল করে ওলা শিরিক ইবাদতি রব্বিহি আহাদা রবের এবাদতের মধ্যে যেন কাউকে শরিক না করে অংশীদার না বানায় এক নাম্বার নেক আমল দুই নাম্বার শিরিক ছাড়া আমল যদি আমার বান্দা করে আল্লাহ কোরআনে জানায়া দিচ্ছেন আমার সাক্ষাৎ পাইবা খেরামতের ময়দানে ইয়াজে আল্লাহ সবাইকে একত্রিত করবে করার পর বলবে মানখান আবদু শাহী আনফাল্লাহ্তামি আহ হু দুনিয়ার মধ্যে যে যার এবাদত কর্তা তার অনুসরণ কর ঘোষণা কর ফায়াততাবি হমান খান আব্দুল শাম সায়াতবি হমান খান আয়ে আব্দুল কামার যারা সূর্যের পূজা করত তারা সূর্যের কাছে যাবে যারা চন্দ্রের পূজা করত তারা চন্দ্রের সাথে যাবে ভবান খান আয়ে আব্দুল যারা মূর্তির পূজা করত তারা মূর্তির কাছে যাবে ওতাব কহাদিহিল উম্মা ফিহা মুনাফিক উহা এই উম্মদ বাকি থাকবে তাদের মাঝে মুনাফিকরাও বাকি থাকবে কারা মুনাফিকরা উম্মদ থাকবে মুনাফিক থাকবে তো সবাই উপস্থিত ফায়াতি হেম রব্বু ফি ভাই রিসু রতিল্লাতি আরিফু আল্লাহ সবার সামনে আসবে কিভাবে আসবে ওই অবস্থায় যে অবস্থায় বান্দা আল্লাহকে চিনবে এমন অবস্থার বিপরীত অবস্থায় আল্লাহ বান্দার সামনে আসবে আল্লাহ রে যেমনি দেখলে চিনব অমনি আসবে না অন্যভাবে আসবে আসার পর আল্লাহ বলবে انا ربكم আমি তোমাদের রব সবাই বলবে নাউযুবিল্লাহি হিমিনকা আমরা আল্লাহর কাছে তোমার থেকে বানা চাই আমরা আল্লাহর কাছে তোমার থেকে বানা চাই আল্লাহই কিন্তু বলবে। কিন্তু আল্লাহ এমন ভাবে আসছে যে বান্দারা মনে করতেছে না এটা তো রব না কারণ রব যেভাবে আসলে বান্দা চিনবে ওইভাবে আসে নাই অন্যভাবে আসছে আসার পরকে আমি তোমাদের রব সবাই বলবে নাউযুবিল্লাহি হিমিনকা আপনার থেকে আল্লাহর কাছে বানা চাই আসলে আল্লাহ কিন্তু সামনে আল্লাহ চলে যাবে এর পর আবার আসবে ফায় তেহিম রববুহুম ফিস সূরাতি লতি ইয়ারিফুনা যেইভাবে আল্লাহকে চিনবে ওইভাবে আল্লাহ আসবে শুভানন্দ আসার পর আল্লাহ বলবে তোমাদের রব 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 সবাই বলবে আপনি আপনি আমাদের আমাদের নামু নাম জাহাদ নামের উপরে পুল তৈরি করা হবে পুল তৈরি করা হবে পুল জিসরু জাহাদ নাম নামের পুল এই হলো কেমতের ময়দান এই হলো জান্নাত মাঝখানে জাহার নাম উপরে হলো পুল যাকে বলা হয় পুল আমাদের মাঠ জান্নাত ওই মাসখানা জাহান্নাম এই উপর দিয়া পুল হবে এটা দিয়ে হাইটা দুই পাশে যাইতে হবে নবী বলেন আকুন আউয়াল মাই ইউজিযু সর্বপ্রথম আমি এটা পার হয়ে চলে যাব সুবহানাল্লাহ পুল স্থাপন করার পর অন্যান্য রসুলদের কি অবস্থা হবে পুল লাগানোর পর নবী বলেন ওয়া দুআ উর রাসূলিয়োমা ইদিন আল্লাহুম্মা সল্লিম আল্লাহুম্মা গাড়িতে মাঝে মাঝে আমার মুখ দিয়ে এটা এসে পড়ে সব রসুল্লা সেদিন বলবে আল্লাহ সাল্লিম আল্লাহ সাল্লিম আল্লাহ মুক্তি দাও আল্লাহ মুক্তি দাও রসুলরা বলবে আল্লাহ মুক্তি দাও আল্লাহ শান্তি দাও ভাই রসুলের যদি অবস্থা হয় আমার আপনার কি হবে রসুলরা বলবে আল্লাহ মুক্তি দাও আল্লাহ শান্তি দাও আল্লাহ মুক্তি দাও আল্লাহ এটা কি দেখতেছি মুক্তি দাও রসুলগণ নবীগণ কোনো সন্দেহ নাই তারা হিসাব ছাড়াই জান্না দি কিন্তু ওনারা বলবে সাল্লিম সাল্লিম আল্লাহ শান্তি দেন শান্তি দেন মুক্তি দেন নবীজি বলেন বিহি কালালি পুলের উপরে কাটা থাকবে মিস্তু সৌকি সাদান সাদান গাছের কাটা কি গাছ সাদান হলো আর ওবের এক জাতীয় কাটা যুক্ত গাছ সাহাবিদেরকে বললেন আমার আই তুমি সাদান ও সাহাবিরা সাদান গাছের কাটা তোমরা দেখছো কয় হা হুজুর দেখছি তো সাদান গাছের কাটার মতো হবে পুলের কাটা তবে কয় আন্না

মুনাফিকরা রাও না করার পর কাটা তাদেরকে ধরে ফেলবে যাইতে দিবে না না কোথায় যাও যাহার নাম ওয়াবিন হুমুল মুখার দালবি আমালি কেউ কেউ আবার সরিষার দানা পরিমাণ ইমান থাকার কারণে কোনো মতে হামার দিয়ে হলেও জান্নাতে পৌঁছে যাবে কাটা এদিক সেদিক লেগে যাবে আপনার এই কোনো মতে চলে যাবে এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বিচার ব্যবস্থা যখন শেষ করবে বিচার শেষ বিচার কাজ শেষ এরপরে আল্লাহ চাইবেন যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ইমান আছে এদেরকে জাহান্নাম থেকে একবারে আল্লাহ টোটাল বের করে দিবেন কিছু ইমানদার আছে বিভিন্ন অপরাধের কারণে জাহান্নাম নামক জেলখানায় বিভিন্ন মেয়াদে সাজা ভোগ আল্লাহ বলবেন থেরেস তাদেরকে যাও জাহান যাও যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ইমান তাদেরকে বের করে আনো ফেরেস তারা যাবে যাওয়ার পর কিভাবে বের করবে নবীজি বলেন ইয়া আরিফুনা বি আলামাতি সুজুদ চিনবে কেমনে এই কোটি কোটি মানুষের মাঝে কোনটা ইমানদার তাদের কপালের দিকে তাকাইলে সেজদার চিহ্নগুলা দেখে চিনতে পারবে এটাই ইমানদার রাসূল কি বলে দেখেন ইন্নাল্লাহ হারাম আলান নার ইবনি আদম আসার আসসুজুদ জাহান্নামের আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের সেজদার স্থানটা না খাইতে পারে দুনিয়া একদিকে নামাজ একদিকে নামাজ ছাড়েন না কখনো গোটা দুনিয়া একদিকে রাখবেন নামাজ আরে বাচ্চা চিল্লাবে আব্বা চিপস খাবো কখন জানেন একামত শুরু হইলে চিল্লাইবো বাচ্চা শয়তান খুশাই দেয় হয়তো কান এই যে তোর আব্বা যাতে এখন জামাতে না যায় বুঝলেন খুশাই আগে জামাতে যাবেন জামাত শেষ করবেন দুনিয়ার অন্য কাজ করবেন জামাতের একামত শুরু হবে দোকানে মেয়ে ওই সময় কাস্টমার আসবে দশজন পুরো পরীক্ষা চলতেছে এতক্ষণ বুঝে রয়েছেন কাস্টমার নাই একামত শুরু কাস্টমার আছে ইবলিস লুইস যে যাও না যাও হে নামাজী ওই মুহূর্তে একামত চলতেছে আপনি দোকানে শাটারটা লাগান না আল্লাহ বলতেছেন আমি তোমার কাছে রিজিক চাই না জুকুকা আমি তোমাকে রিজিক দেই আমি তোমার কাছে রিজিক চাই না আমি রিজিক দেই তুমি সাঁটার লাগাও নামাজে যাও আমি তোমার রিজিক দেই সেজদার চিহ্নগুলা গুলা দেখা তাদেরকে বের করবে যখন কদ তো হেসু তাদের শরীরটা কয়লার মতো হয়ে যাবে আদু হেমামা আদু হেমামা কয়লার মতো কালো হয়ে যাবে সবাই কয়লার মতো কালো হয়ে যাবে কালো হওয়ার পর ইউল কৌনাফি নাহরিল হায়াত সঞ্জীবনী নদীকে তাদেরকে ফালানো হবে সঞ্জিবনী নদীমানী এমন নদী যেখানে ফালানোর পর তাদের কয়লা দূর হয়ে যাবে ইয়বতু না কানাবাতিল হেববাতি হেমিলি সাইলি প্রবাহমান সমুদ্রের মধ্যে কোনায় গিয়ে আবর্জনা থেমে ওই আবর্জনার মধ্যে যেমন উদ্ভিদ জন্মে এটা সবুজ শ্যামল সুন্দরভাবে এটা উৎপন্ন হয় ইমানদারের শরীরের কয়লাগুলা গিয়ে ইয়াম্বতুনা ইমানদার এমন সজীব সুন্দর হয়ে জান্নাতি হয়ে। সব জান্নাতি চলে গেছে ইমানদার যারা একজন বাকি আছে হাদিসে আসছে ওয়ান আও কাবওয়ান এটা কি করবে দৌড়াইতে দৌড়াইতে বের হবে জাহান্নামের কিনারায় যাবে তো হাবওয়ান মানে হামাগুড়ি দিয়ে কাবওয়ান মানে হলো আপনার অর্ধ শরীরে অর্ধ শরীর কারে কয় মানে পুরো শরীরটা দাঁড়াইতে পারে না এই কোনো মতে আপনার যায় আসে এরকম এটা সুন্দর একটা বাংলা হলো অধবদন কি মানে অর্ধ শরীর আর কি জাহান্নামের কিনারায় যখন দাঁড়ায় থাকবে দাঁড়ানোর পর মুখ বিলুন বিওয়াজ হিহি আলার নার চেহারাটা তখনও জাহান্নামের দিকে রে বলবে কদ কাসাবানি রি হুকা আল্লাহ জাহান্নামের লু হাওয়া আমাকে ঝলসে দিয়েছে

গাছের নিচে গেছে যাওয়ার পর রসালো গাছ এই গাছের নিচে গিয়ে কয় আল্লাহ মনে হয় আমার মতো নিয়ামত দুনিয়ার আর কালবে দেয় নেই আসলে জান্নাতীরা তো কত নিয়ামত আছে জানেন টাকা দেখবে আরেকটা গাছ ওই গাছটা প্রথম গাছের চাইতে আরো কুটিগুণ বেশি সুন্দর আল্লাহ আদিনি মিন হাদিহিশ জারালি আস্তাজিল্লাবি যিললিহা ওয়া আশরাবি বিমাইহা কাছে নিয়ে যাব আল্লাহ কয় ওয়াদান কল্লা ওইটাই শেষ আর কিছু যাব না দ্বিতীয় গাছের কাছে নেয় নেওয়ার পর গাছের পানি পান করে এবার তাকায় দেখে তু দলাহু সাজারতুল ইন্দা বাবিল জান্নাহিয়া আহসানু মিনাল উলাইয়িন প্রথম দুই গাছের চেয়ে কোটি গুণ বেশি সুন্দর জান্নাতের দরজায় আরেকটা গাছ এবার বুখারীতে চলে আসি আবার ওই বান্দা আল্লাহকে বলবে কররিবনি ইলা বাবিল জান্নাহ আল্লাহ জান্নাতের দরজার কাছে একটু নিয়ে যান না আল্লাহ বলবে লা আল্লাহ কা ইন আতাইতুকা সালতানি গায়রা আমি তোমার যদি দরজার কাছে নেই তুমি আবার কিছু চাইবা বলবে ওয়াদা দিবে আল্লাহ আমি আর কিচ্ছু যাবো না একটা না অনেকগুলো যারা স্কুলে পড়ছেন স্যারের কাছে মাঝে মাঝে অপরাধে না আমরা ওই রুম ধরা খাইলে কি কইতাম আজকের মতো স্যার মাফ করেন আর হবে না যত ওয়াদা স্যার করাইতেছে সবই কিন্তু কই জি কিচ্ছু হবে না মনে মনে কই আজকে সাইরা কালকে না বুঝলি বাকি না আল্লাহকে অসংখ্য অগণিত ওয়াদা করবে বান্দা আল্লাহ ওইখানে নিয়ে যান আমার ওর কথা আগে নেক না পরে যাওয়ার অনেকগুলো ওয়াদা দেওয়ার পর আল্লাহ ওরে যখন জন্নাতের দরজার কাছে নেওয়ার পর ওই বান্দা মুসলিম শরীফের বর্ণনা জান্নাতিদের আওয়াজ তার কানে আসবে বোখারির বর্ণনা দরজা দিয়ে জান্নাতের নিয়ামত দেখতে পাবে জান্নাতের নিয়ামত যখন দেখবে দেখার পর ওই বান্দা সাকাতা মাশা আল্লাহ আয়াস কুতা অনেকক্ষণ চুপ রইছে কারণ ওয়াদা তো অনেকগুলো করছে কিছু কয় না চুপচাপ রইছে এক পর্যায়ে আল্লাহরে ডাক দিয়েছে আল্লাহ আদ খেলনি জান্না আমার ভিতরে ঢুকাই দেন আল্লাহ কি দেখেন ওই লেখাই আপনা মা আকদারকা আহ আদম সন্তান তুমি বড় গাদ্দার আল্লাহ বলবে মা আকদারকা তুমি বড় গাদ্দার খালি ওয়াদা খেলাফ কর আল্লাহ আর কিছু চাবো না আপনি খালি ভিতরে নিয়েছেন আচ্ছা ভিতরে নিলে আর কি চাই আল্লাহকে খালি বলতে থাকবে আল্লাহ নেন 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 হাদিস আসে আল্লাহ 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 ডাক্তার আল্লাহ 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 জান্ন দেন না দেন না দেন না বাচ্চা যখন মারে গা মা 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 এক পর্যায়ে বাচ্চারে কোলে নিয়ে নেয় বান্দা যখন বলতে থাকবে আল্লাহ আল্লাহ হাদিস আসছে হাত্তা দহিকার রব আল্লাহ হাইসা দিবে হাইসা দিবে হেসে দিবে আল্লাহর হাসির কথা বলে আমগো নবীও হাইসা দিছে সুবাহ আমগো হুজুররা যখন এই হাদিস পড়ায় হুজুররা হাসছে এই হাদিস শুইনা বইলা হাসা শুনলো আপনারা হাসছেন একটু ঠিক আছে মুসলমান সেখানে হাসে যেখানে আল্লাহ হাসে দেখছেন আমার হাসির দলিল আল্লাহ সুবাহ জান্নাতে দেওয়ার পর আরেক ঘটনা ঘটছে এরে জান্নাতে গেলে আর কিছু চাইবো না গীতরে গিয়ে আরেকটা হয়েছে এটা আবার আছে বোখারির ছয় হাজার পাঁচশো একাত্তর নম্বর হাসিস আল্লাহ রেসাকে আল্লাহ ইন্না হামাল আহ জান্নাতপূর্ণ আমি কই থাকুন আরে তুমি যাও কয়াল আহ আল্লাহ পরিপূর্ণ দুইবার কয় যাও তুমি কয়না হামাল আহ পরিপূর্ণ আল্লাহটা যাও মানে তো তার অনেক বান্দারা আল্লাহ তামান নামিন কাজা আচ্ছা ঠিক আছে ওইটা চাও আমার কাছে আল্লাহ শিখাই দিবে ওইটা চাও ওইটা চাও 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 কারণ চাইতেছে খালি চাইতেছে চাইতেছে হাত্তা তান আবিহিল আমানি সব চাওয়া শেষ আর কিছু নাই কয় না শেষ শেষ তোমাকে দুনিয়া আর দুনিয়ার সম পরিমাণ আরো দশটা মোট এগারোটা দুনিয়ার সমান একটা জান্নাতের বালাখানার মালিক বানায় সামান্য ইমান সরিষার দানা পরিমাণ ইমান বলেন আমার সাথে আমরা শিরিক মুক্ত কুফুর মুক্ত বেদাত মুক্ত বিশুদ্ধ আকিদা নিয়ে ইমানের সাথে আল্লাহর কাছে গিয়ে তার রহমতের চাদরে আবদ্ধ হয়ে সবাই যেন একসাথে জান্নাতে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সুবাহান হামদি সুবাহান আল্লাহ বলে ফিরুক একটা ঘোষণা শোনেন ঘোষণা দিতে বলছে কালান্তর প্রকাশনী থেকে ওনারা একটা কিতাব বের করছে আমারই